রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলে আসলাম আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো এই যে দেখো, তো আমার তো ডেলি ঘরটা আর কি এরকমই থাকে, গোছগাছ করে রাখতে আমি খুব পছন্দ করি। আমি রান্না একটা পদ কম করব, কিন্তু ঘর আমার পরিষ্কার লাগে। ঘর যদি নোংরা থাকে না, মানে আমার মাথা ব্যথা বেশি হয়ে যায়। তো যাই হোক, এটা আমি শুরু থেকেই করে আসি, মানে বিয়ের আগের থেকেই আমি মানে ঘর গুছাতে আমার খুবই ভালো লাগে, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে।
সেদিন
সেজন্য অনেকবার আমার বর আমাকে বলেও যে তুমি কি পাগল যে একই জিনিস বারবার করতে থাকো, কিন্তু আমাকে ভালো লাগে না নোংরা, কী বলবো বলো।
সেদিন তুমি ভিডিওটা আমার সঙ্গে ভালো দাওনি। কটা ভিডিও আর তার না পড়ুক পড়ুক।
তো এই যে দেখো, এই হচ্ছে রান্নাঘরে আমি পেপার দিয়েছি, আর অনলাইন থেকে নিয়েছিলাম, এই তোমার মিশো থেকে এই পেপারগুলো 150 টাকা নিয়েছে, বাট একটু শুধু দিয়েছে, এক হাত দু হাত দিয়েছে শুধু।
ও, আমার রান্নাঘরটা তো বন্ধুদেরকে দেখানোই হয়নি, সেজন্য এখন দেখাচ্ছি।
আর এদিকে হচ্ছে রান্না করেছি ভাত, কাঁঠালের তরকারি, আর হচ্ছে করলা দিয়ে ডাল। আর আমি তো মাংস খাই না, তো মাংস নিয়ে আসছে, তো আমার জন্য এগুলো আমি রান্না করে নিয়েছি। এখন আমি চিকেন রান্না করছি। আমার মাম্মা মানে শরীরটা খুবই খারাপ, তো বলছে মা মাংস দিয়ে ভাত খাবো। তো হচ্ছে চিকেন মাছ মাংসটা খাওয়াটা আমি অনেক দিন আগে মানে খুব কমিয়ে দিয়েছিলাম, বাট এখন 1.5 মাস থেকে আমি টোটালি খাই না। মানে আমার না কেমন জানি ঘৃণা ঘৃণা লাগে, আর মানে ভালো লাগে না, সেজন্য আমি খাই না। আর মানে মানে একটা কেমন লাগে না, একটা জীবকে হত্যা করে সে মাংসটা মানে তার বডিটাকে আমরা রান্না করে খাই, একটা কীরকম মানে ভাবতেই কিন্তু একটা কেমন জানি লাগে। বাট রান্না তো করতে হবে, যেহেতু আমার হাজবেন্ড আর হচ্ছে আমার মেয়ে তো খায়, তো দেখি চেষ্টা করব যেন ওরাও না খেতে পারে। আর এই বাড়িতে না, এই বাড়িতে থাকবো না, এই বাড়ির থেকে চলে যাব অন্য কোথাও। কেননা এই বাড়িতে না আমার একদম ভাল লাগে না, দমটা মানে কি আটকে আসে, অনেক বিরক্ত বোধ মনে হয়, খুবই খারাপ লাগে। তো অন্য কোথাও মানে প্লাস্টিকের বাড়িও যদি বাঁধা থাকে তো সেখানেও যেতে পারি। তো যেহেতু এখানেই বাড়ি আর এখানে ভাড়া বাড়ি থাকলে একটা কেমন দেখাবে, সেজন্যই তো অনেক তাড়াতাড়ি এ বাড়ির থেকে বের হয়ে চলে যাব কিছু বছর পরে। মানে আমার আর মানে থাকতে ইচ্ছাই করছে না, কিচ্ছু ইচ্ছা করছে না, এ বাড়িতে একটুকু থাকতে ইচ্ছা করছে না। তো ভগবানের আশীর্বাদে জানি না কি হবে।